হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Sayam. তো ফ্রেন্ডস, আজকে চলে আসলাম কিছু আনকমন মানে ক্যাটালগের শাড়ি নিয়ে। তো প্রত্যেকটা শাড়ি কিন্তু আনকমন, কিন্তু আপনারা ধৈর্য ধরে ফুল ভিডিও, গরমের জন্য কিন্তু এই শাড়িগুলো খুব সুন্দর, মানে খুব পরলে আরামদায়ক। দুইটা আইটেম থাকবে, এটা একটা আইটেম আর এটা হলো আর একটা আইটেম, দুটো দুই রকম। আমি দুইটাই দেখাবো। তো ফার্স্টে আমি এই শাড়িটা দেখাই। এই শাড়িটা ফার্স্ট আমি ক্যাটালগটা দেখাচ্ছি। এগুলো কিন্তু একদম নতুন কালেকশন, নিউ চলে আসছে। এটা ধরো তো, এই যে ক্যাটালগটা, এটা হবে ক্যাটালগটা খুব সুন্দর। এই যে পরলে কিন্তু এভাবে লাগবে। আর শাড়িটা হলো এইটা, এটা হলো শাড়িটা খুব সফট কিন্তু একদম আরাম। এখানে একটা কিন্তু ভেলভেটের পাড় দেওয়া আছে, খুবই সুন্দর শাড়িটা, অনেক নাইস কিন্তু। আর এই শাড়িটার প্রাইস পড়বে অনলি 1500 টাকা, মাত্র 1500 টাকা করে কিন্তু এই শাড়িটা কিনে ফেলতে পারেন আপনি SURJOKONNA SHAREE। এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে। তো আমি একটা একটা কালার দেখাই। এটা হলো আরেকটা কালার, এই যে দেখেন, এটা হলো আরেকটা কালার, সেম জাস্ট ক্যাটালগটা এটা থাকবে। এটার কালারটা কিন্তু খুব সুন্দর। তো এটার প্রাইস 1500 টাকা পড়বে। তো এই একটা আছে দেখেন, এটা এই শাড়িটা কিন্তু খুব সুন্দর। এটাও ক্যাটালগটা কিন্তু এভাবে থাকবে, এই যে অনেক সুন্দর। এই শাড়িটা কিন্তু, এগুলো কিন্তু খুবই সফট, মানে একদম আরামদায়ক। আর নিচে একটা চিকন পাড় থাকবে, এগুলো কিন্তু অনেকেই পছন্দ করে থাকেন। এটার প্রাইস 1500 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইসই পড়বে মাত্র 1500 টাকা করে। তো এই শাড়িটা একটু দেখাই, এই যে শাড়িটা ক্যাটালগটা আসবে, এটা লুকটা কিন্তু খুবই সুন্দর। শাড়িটা পরলে কিন্তু এরকম বাংলাদেশের মেয়েরা কিন্তু খুব সুন্দর করে শাড়ি পরতে পারে। তো এই শাড়িটা একটু খুলে দেখো, এটা একটু খুলে তো নাই,
হ্যাঁ, আমি 2 বছর আগে কিন্তু আমার বাড়িতে লাগানো আছে।
এই দেখুন, ধরো প্যাক করলে এরকম এমনি ঘুরাও, এই তুমি আমার কাছে এই যে দেখুন অনেক সুন্দর কিন্তু শাড়িটা।
ইলেকট্রিক লাগানি
ধরো দুশো দুশো ধরো, এমনি ঘুরাও, তুমি ঘুরাও, হ্যাঁ এই এমনি ধরো, অনেক সুন্দর কিন্তু শাড়িটা।
ইলেকট্রিক ওরা বাইর করুক। আপনি যদি এটা কিনার থাকে, এটা বিদেশি কোম্পানি।
ফুলটা কিন্তু এইভাবে যাবে, ধরো, হ্যাঁ এই যে দেখুন খুবই সুন্দর, একদম পুরোটা কিন্তু এইভাবে যাবে।
আরে ভাই, এই যে এরকম একটা চিকন এই আঙুলের মতো, আর এই পাশে জিনিস এরকম
আর সাইডে একটা ছোট ওই যে লেসের মতো থাকবে, ভেলভেটের, এটা হলো ভেলভেটের।
চিকন পাইপ, এটা ছাড়বে না, তোমার পানি করবো আর ওখানে মেশিনের শব্দ হচ্ছে, মনে আবার পানি জমবো।
এটার প্রাইস পড়বে অনলি 1500 টাকা। তো অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস হয়। দেখো এটা দেখো, ব্লাউজ পিসটা দেখো, এই দেখুন খুবই সুন্দর, একেবারে সফট। এটা হলো ব্লাউজ পিস, অনেক সুন্দর শাড়ি কিন্তু একেবারে সফট। তো প্রাইস কিন্তু 1500। এই কালারটা কিন্তু খুব সুন্দর। এই যে একটা কালার আছে, একটা পিচ কালারের মধ্যে। এই শাড়িগুলো কিন্তু দেখতে যেমন ভালো, ধরতেও কিন্তু এরকম, পরতে কিন্তু আরো সুন্দর। এই যে এটার প্রাইস 1500 টাকা পড়বে।
ঠান্ডা তৈব আপনি এটা আবার
তো একটা আছে, এটা কিন্তু আরো আনকমন একটু কম্বিনেশন দেখেন, এটা কিন্তু আরো আনকমন দেখেন। এটা ক্যাটালগটা কিন্তু আরো সুন্দর। এই যে এটা ক্যাটালগটা খুবই ভালো মানের কালেকশন এগুলা। এই যে এই শাড়িটা, এটা শাড়িটা কিন্তু খুব সফট। তো এটার প্রাইসও পড়বে মাত্র 1500। এই আইটেমটা গেল, ওটা খুললো না, ওটা রাখো। তো আরেকটা আইটেম আসবে এই শাড়িটা, এইটা কিন্তু আবার একটু আলাদা আইটেম, যেমন ওইটা একটু সিল্ক, এটাও সিল্কের মধ্যে, এটা একটু আলাদা, তার জন্য আমি সেটিংটা দেখাচ্ছি। দাঁড়াও, এটা হলো ক্যাটালগ, এই জাস্ট ক্যাটালগটা হলো এটা, আর এইটা আসবে শাড়িটা। শাড়িটা কিন্তু অনেক সুন্দর। তো এই শাড়িটা একটু খুলে দেখাই,
ঠিক আছে, আমি শফিকরে ফোন করে কইতাছি।
এই শাড়িটা একটু ধরো, এটা মনে হয় ব্লাউজ পিস না, তো ফ্রেন্ডস এই যে এটা হলো ফুল বডিটা কিন্তু এইভাবে যাবে। এগুলো কিন্তু আমি একটা খুলে দেখাচ্ছি, আর সবগুলো জাস্ট ক্যাটালগ আর শাড়িটা একটু দেখাই দেবো। যেগুলো লুকটা কিন্তু এরকম হয়, এগুলো কিন্তু অনেক ভালো মানের। আর পাটটা কিন্তু আসবে এই যে ভেলভেট শার্টিং এর, যেটা এটা হলো পাটটা, আর ফুল বডিটা কিন্তু এরকম থাকবে ফলো স্টাইলে, অনেক সুন্দর কিন্তু, আর অনেক ভালো মানের শাড়ি। এটার প্রাইসে পড়বে 1500 টাকা, প্রাইসটা কিন্তু সেমই থাকবে। আর ব্লাউজ প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস, এটা আসবে ব্লাউজ পিসটা, যেটা হলো ব্লাউজ পিসটা। তো আমি আর আর এই বইয়ের শাড়িগুলো দেখাচ্ছি, এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর। এই যে দেখুন, এটা ক্যাটালগটা একটু দেখাও। এই যে এটার ক্যাটালগটা হলো এই যে সেম ক্যাটালগটা সেম, আর শাড়িটা আসবে এইটা। এটার প্রাইসে পড়বে মাত্র 1500 টাকা। তো খুবই সুন্দর সুন্দর শাড়ি কিন্তু আছে। এই স্টাইলে কিন্তু অনেক শাড়ি আসছে, এটা এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর, এই দেখুন অনেক নাইস কিন্তু শাড়িটা। এটার প্রাইসে পড়বে অনলি 1500 টাকা। খুবই সফট, অনেক ভালো ভালো মানের শাড়িটা। তো একটা আছে দেখুন, এটার প্রাইসে পড়বে মাত্র 1500 টাকা। এটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। তো এটা হলো আরো সুন্দর দেখুন, ওয়াও, এটার প্রাইসে 1500। প্রত্যেকটা শাড়ির প্রাইসে পড়বে মাত্র 1500 টাকা। তো অনেক কালেকশন আছে ফ্রেন্ডস, এই ধরনের কালেকশন কুরিয়ারও নিতে চাইবেন তাইলে আর প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু 1500 টাকা পড়বে। আর সব আসলে তো নিতে। তো ফ্রেন্ডস আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হলো SURJOKONNA 35 নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউছিয়া মার্কেট, ঢাকা 1205। ফোন নাম্বার হলো 016672288, আবার বলছি 016672288। তো ফ্রেন্ডস সব ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।